সাত মাসে বিদেশি ঋণ এসেছে তিনশো চুরানব্বই কোটি ডলার, পরিশোধ হয়েছে দুশত বিয়াল্লিশ কোটি টাকা। বিদেশি ঋণ পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। ঋণ বেশি ছাড় হচ্ছে, সেই তুলনায় কম পরিশোধ করতে হচ্ছে। দু হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরে প্রথম সাত মাসে দেশে মোট তিনশত চুরানব্বই কোটি মার্কিন ডলারের সমপরিমাণ বিদেশি ঋণ এসেছে। এই সময়ে ঋণের সুদাসল পরিশোধ করতে হয়েছে প্রায় দুশত বিয়াল্লিশ কোটি ডলার। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ গতকাল বৃহস্পতিবার প্রকাশিত তৈরি জুলাই জানুয়ারি মাসের বিদেশি ঋণ পরিস্থিতির হালনাগাদকরণ প্রতিবেদনে এই চিত্র ফুটে উঠেছে। অবশ্য অর্থ বছরের শুরুর কয়েক মাসে বিদেশি ঋণের অর্থ ছাড়ের চেয়ে পরিশোধ বেশি হয়েছিল। গত সাত মাসে বিদেশি ঋণ সবচেয়ে বেশি এসেছে এশীয় উন্নয়ন ব্যাংকের কাছ থেকে। জুলাই জানুয়ারি সময়ে সংস্থাটি দিয়েছে প্রায় একশত দশ কোটি ডলার। এছাড়া বিশ্বব্যাংক আটাশি কোটি ডলার ও জাপান উনসত্তর কোটি ডলার দিয়েছে। ইআরডির এই প্রতিবেদন অনুযায়ী ডিসেম্বর ও জানুয়ারি মাসে বিপুল পরিমাণ বিদেশি ঋণ ছাড় হওয়ায় গত সাত মাসের সার্বিক হিসেবে ঋণ পরিশোধের পরিমাণ বেশ বেড়েছে। এই সময় প্রায় দেড়শো কোটি ডলার বিদেশি ঋণ ছাড় হয়েছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।